Hello guys, good morning. আজকে আমার মেয়ের প্রথম স্কুল, তো মেয়েকে স্কুলে দিতে এসেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ে স্কুলের ভিতরে চলে গেছে, জানো একটু কান্দাকাটি নেই, কিচ্ছু নেই, চুপচাপ। অন্য বাচ্চারা যেরকম কান্দাকাটি করে সেরকম কিচ্ছু নেই। এলো, স্কুলে ঢুকে গেল। আজকের ফার্স্ট স্কুল দিতে এলাম স্কুলে, কিছুক্ষণ থাকবো, তারপর ওর বাবা আসবে, ওকে ছুটির সময় নিয়ে চলে যাবে, হয়তো আমি আসতে পারি। তো এইটুকুই আমার আজকে ছোট ব্লগ। আবার রোজ ব্লগ আসবে তোমাদের সাথে, তোমরা একটু সাপোর্ট করো, দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে এখন আমি উচ্ছে ভাজা করছি, চাক চাক করে কেটেছি, তো এখন উচ্ছে ভাজা করছি। ওর বাবা খেতে খুব ভালোবাসে উচ্ছে ভাজা। প্রায় এখন একটা এগারো হয়ে গেছে, তো দেড়টার মধ্যে ওর বাবা মেয়েটাকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসবে। আমার আমি আর যাইনি আনতে, তো ওর বাবা যাবে নিয়ে আসবে। দেখি প্রথম দিন স্কুলে মেয়েটা একা একা গেল, আশা করি কোনো অসুবিধা হবে না। এর পরের বার থেকে ওর আমি নিয়ে যাব, নিয়ে আসবো। আজকে যেহেতু ওর বাবা আছে স্কুলে, ওর বাবা আজকে বাড়িতে আছে, তাই নিয়ে আসবে। তো আজকের মতো টাটা, কালকে আবার নতুন করে ব্লগ আসবে।